জনপ্রিয় মিনা কার্টুন এখন এঁকে দেখাচ্ছি। তো আমি পেন্সিল দিয়ে প্রথমে বৃত্ত দিয়ে এঁকে নিয়েছি, এরপর আমি মার্কার দিয়ে আঁকতেছি। তো দেখতে থাকো। তো আমরা মার্কার দিয়ে সুন্দর করে কালার করে দিচ্ছি যাতে করে আমাদের দেখতে সুবিধা হয়, সুন্দরভাবে দেখা যায়। তাই আমরা চোখ দুটো দিয়ে দিলাম। এবার দেব মিনার মুখ। তো মুখ দেওয়ার পরে আমরা তার যে চোয়াল, হ্যাঁ, এরপরে আমরা একটা হাতও দিয়েছি, হাতটাকে আমরা সুন্দর করে এঁকে দেব। হুম, এবার জামাটা এঁকে নেব। মিনার চুলটা আঁকবো এখন। এভাবে মিনার চুলটা আঁকতে হবে, বেনি করা চুল। এখানে অবশ্যই বেনি বাঁধা রয়েছে লাল একটা ফিতা দিয়ে। এবার নাকটাও করে দিলাম। এবার আমরা রং করব। তো চুলে আমরা কালো করব, আর এখানে চুলটা কালো করার পর আমাদের রং করতে হবে জামা। জামাটা আমরা লাল করব, যদিও লাল থাকে না, আমরা আমার কাছে লাল রংটা রয়েছে, এই জন্য রংটা লাল করে দেবো। তোমরা দেখতে থাকো। অনেক সুন্দর সুন্দর জনপ্রিয় যে কার্টুনগুলো আছে আমি প্রতিদিনই একে একে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সাথে থাকবা। যদি আমাদের এরকম ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে কার্টুন আঁকা। তো দেখো মিনা এইটা কোনো কিছু চিন্তা করতেছে, সেই মুভমেন্ট আমি এঁকেছি। এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাইতে পারো তোমাদের কোন কার্টুনটা বেশি পছন্দ এবং সহজে তোমরা যাতে আঁকতে পারো সেভাবে আমি তোমাদের দেখাবো। তো আমাদের ভিডিওটা মোটামুটি শেষ করছি। এখন ভিতরকার যে রঙগুলো ওইটা আমি করতেছি না।